হে গাইস, আজকে হচ্ছে day number three. আমরা চলে এসেছিলাম পুরী। সেই পুরী আসার আজকে হলো তৃতীয় দিন, আর আজকে রাতেই আমরা বাড়ি যাব। তো সকালবেলা ভাবলাম একটু স্নান করে নিই, কিন্তু কলকাতার দিকে এত পরিমাণে ঝড় হয়েছে, তার প্রভাবটাই সমুদ্রে দেখাচ্ছে। তো তারপরেও কি করব, একটুখানি আমরা এখানে ফটোশ্যুট করে নেব। আর সবাই বললাম যে চলো একটু স্নান করে নিই, কারণ আজকে লাস্ট দিন, স্নান না করলে মনটা ভালোই লাগবে না।
एक तू हो मैं हूँ और सी साइड पे पानी का शोर, आजा मेरी बाहों में girl what you waiting for, तुझको मैं लेके चलूं फिर प्यारे सी यॉट पे, हो जाएंगे हम कल मैलिबू के शॉट पे। तू है पानी पानी पानी।
জলের স্রোত খুব বেশি, একদম পাড়ে চলে আসছে জলের স্রোত। দেখো এখানে চলে আসবে। দেখো আমার হাজবেন্ড ওখানে দাঁড়িয়ে আছে, নামবে না ভয়তে।
এবারে দেখো আমার বোন বললো, দিদি আমাকে একটু ভিডিও করে দে। তো ওকে একটু ভিডিও করে দিচ্ছিলাম, ও সাইড দিয়ে হাঁটছিল, সেটাই ভিডিও করছিলাম। আর আমরা এখানে এসেছিলাম সতেরো জন, তো দুজন রুমে আছে, আর আমরা এসেছি এখানে পনেরো জন। সেই পুচকে বাচ্চাটাকে দেখিয়েছিলাম, ও এসেছে স্নান করতে, তো ও তো খুব খুশি, আর আমার ছেলেও খুব খুশি। ওরা দুজনে খুব জল খেয়েছে, সমুদ্রে এসেছে আর জল খাবে না। তারপরে দেখো স্নান টান করে বর তাড়িয়ে তাড়িয়ে আমাদের তুলে দিয়েছে, বেশি স্নান করতে দেয়নি। তারপরে এসেছি একটু আমরা ব্রেকফাস্ট করতে, এখানে আমরা ডিম টোস্ট খেয়ে নিচ্ছি। আর দেখো হাফও স্নান করিনি। আর আমরা এখানে এসে তো নিরামিষ খেতে খেতে পুরো মুখটাই ভালো হয়ে গেছে, তো তার জন্য একটু ডিম টোস্ট খেয়ে নিলাম আমিষ। আর আমরা যে ইস্কন মন্দিরে আছে ওটা পুরোটাই নিরামিষ, এখানে কোনো আমিষ মানে আমিষ নিয়ে প্রবেশ করা নিষেধ বা আমিষ খাওয়া নিষেধের ভেতরে। আর যারা নিরামিষ খেতে খাও তারা অবশ্যই ইস্কন মন্দিরটা আসতে পারো, ভাড়াও বেশি না, প্রতিদিন ছশো টাকা করে। তারপরে দেখো ওই যে চলে এসেছি আবার রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি একটু কেনাকাটা করতে। তো আজকে বিকেলেই আমরা যেহেতু চলে যাব, তো এসেছি এই যে কেনাকাটা করতে। আর এসে একটু সমুদ্রের পাড়ে এসে দেখি এই যে জেলিফিশ। তো জেলিফিশ কী কে দেখেছো? এই যে এটা কিন্তু আমি ফার্স্ট টাইম দেখছি। তো ছোট ছোট জেলিফিশগুলো ছিল, কিন্তু একদম হাতে ধরলে কেমন গায়ের মধ্যে কাটা দিচ্ছিল, একদম নরম তুলতুলে। তো বোন ওটা ফেলে দিচ্ছিল। এই যে বড় বড় ঢেউ হচ্ছিলো, ওই ঢেউতে করে জেলিফিশগুলো আসছিল।
এ বাবা গো, আমরা একটা ফটোশুট করতে গিয়ে দেখো আমাদের হাল। আর একটা কি হাসি। হ্যাঁ, যখন একটা ফটো করতে গেলাম ব্যাস তখনই ইধর চলি মে উধর চলি। তো আজকে আমাদের লাস্ট, আমরা একটু পরে বাড়ি চলে যাব, তার জন্য একটু সমুদ্র বিচে আর একটু এনজয় করে নিচ্ছি।
আসছেই না। একটা আমরা ফটো তুলবো, দেখো এই ঢেউটা যদি আসে।
এবারটা আসে, এবার আসবে। নে নে নে, এবার কিন্তু জোর আসবে। দাও দাও দাও, নে নে ছবি তোল। লাস্টে কি পাওয়া না?
এলোই না জল। এইটা আসবে I think, আসবে আসবে আসবে।
নে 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 নে
তার ওই ঢেউটার জন্যই ভয় না। এই আসছেই না,
এই বড়টা আসবে, এই বড়টা আসবে, বড়টা উড়িয়ে নিয়ে চলে যাবে।
আসবে না আসবে না, এই ঢেউটা চলে গেল না, ওই জন্য আর আসছে না।
না এটা আছে, শর্ট আছে, শর্ট আছে, শর্ট আছে। নে হয়েছে।
দেখো একটা সানগ্লাস পেয়েছি, দেখা।
পেয়েছি। এটা কার বলে দেবে? দীঘায় এসে সানগ্লাস পেয়েছি, এটা বাড়ি নিয়ে যাবো।
ফ্রি মাল, ছাড়া যাবে না।
তো আমরা যখন সমুদ্রে ছিলাম তখন আমাদের বাড়ির লোক ফোন করে বলল তাড়াতাড়ি চলে আয়, আমরা আবার মন্দিরে যাব। তো মন্দিরটা আবার একটু দেখে আসি, ওখানে রথের কাজ হচ্ছে, তো ওটাই দেখতে যাব। তো আমরা তাড়াহুড়ো করে চলে এসে তারপরে সোজা চলে এসেছি মন্দিরে। আর মন্দিরে এলে তো পুরো মনটা ভরেই যায়। ওই যে দেখো পতাকা, এই পতাকাটা নাকি উল্টো দিকে ঘুর মানে হাওয়ায় ওড়ে, কিন্তু আমি এটা জানি না, কিন্তু আমার দেখে মনে হচ্ছিলো যেদিকে হাওয়া সেদিকেই হচ্ছিলো। তো এই যে দেখো ভিড়টা, দেখো সামনে প্রচণ্ড পরিমাণে ভিড়, এটা সন্ধ্যের একটুখানি আগে। তো মন্দিরে তোমরা যদি কেউ আসো তাহলে অবশ্যই এই যে মন্দিরের পেছনটা দিয়ে কাউকে ধরে তারপরে ভেতরে প্রবেশ করবে, তাহলে তোমাদের খুব সুবিধা হবে। আর না হলে প্রচুর পরিমাণে লাইন, তোমরা লাইন দিতে দিতে পুরো ক্লান্ত হয়ে যাবে। আর অবশ্যই তোমরা কি বলে ওদেরকে, যাদেরকে ধরে ভেতরে ঢোকে, আমার নামটা বেশ ভুলে গেছি, তো ওদেরকে দিয়ে যদি ভেতরে প্রবেশ করা হয় খুব তাড়াতাড়ি তোমাদের পুজোও দেওয়া হয়ে যাবে। তারপরে এই যে চলে এসেছি রথের এখানে, রথের কাজ হচ্ছিলো। এই যে দেখো বড় বড় চাকা, এগুলো হচ্ছে চন্দন কাঠ। তো চন্দন কাঠের রথ তৈরি হচ্ছিল। আর দেখো সবাই এখান থেকে সব ফটোশ্যুট করছিল, চন্দন কাঠ কিনে নিয়ে যাচ্ছিল। তো এগুলো নাকি মেশিন দিয়ে করা যায়, কিন্তু এটাও নাকি কিসের জন্য এত অনেক মাস ধরে এই রথের কাজগুলো হয়, কেন হয় জানি না। তো আমাদের রথ দেখা কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে যাব। এই যে সন্ধে হয়ে গেছে।
সন্ধে কেন?
বললাম আমার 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 গাড়িতে চাপ।
দেখো আমার ছেলে কি বলছে, দেখো বলো। এই যে হচ্ছে আমাদের গোপু সোনা, গোপু সোনা এখানে বসে বসে হাওয়া খাচ্ছিল, আমরাও সবাই এখানে বসে বসে হাওয়া খাচ্ছিলাম।
আমা আহ আমা আমার।
আর আমার ছেলে এত ডিস্টার্ব করছে পাশ থেকে। আর এই যে আমি বলে দিচ্ছি টাটা জগন্নাথ দেব, টাটা, আবার যদি পারি আবারও আসবো। তারপরে দেখো এই যে আমরা বেডিং নিয়ে পুরো রুমের সামনে বসে আছি, এখানে যে ডকুমেন্টসের কাজগুলো সব হচ্ছে মানে যাওয়ার আগে। তারপরে যে টোটোতে করে, টোটো নয় অটোতে করে যাচ্ছি আমরা হচ্ছে স্টেশনে। আমরা স্টেশন থেকে প্রায় পুরো দশ পনেরো মিনিট দূরে আমরা রুম ভাড়া নিয়েছি। ওখান থেকে মন্দিরটাও বেশি দূরও নয়, পুরো আমরা মাঝামাঝি ছিলাম। এই যে আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আর ওদিকে ছিল আর যে গপু, গপুর মা মানে গোপালের মা, আমার দিদা। তো এই যে দেখো বেডিং ফেডিং সবগুলো নামানো হচ্ছে। তো আমরা স্টেশনে এক ঘন্টা বসেছিলাম, তারপর আমাদের ট্রেন এসে গেছে। এবার আমরা ট্রেনে উঠে গেছি আর আমরা এবার চলে যাব পুরো শালিমার স্টেশনে। আমাদের যেতে যেতে নটা সাড়ে নটা বাজবে সকাল। ও তো এই যে পুরী স্টেশনকে টাটা বাই বাই করে দিয়েছি। আর এবার আমরা সবাই শুয়ে পড়বো। খাওয়া দাওয়া এখানে আমরা রুটি আর তরকা নিয়েছি, ওটাই ট্রেনে বসে খাবো। তারপরে এই যে সবাই ঘুমিয়ে পড়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। টাটা।